ছাত্রলীগের একজন আসলো, আমাকে হুমকি দেয়, বলে তুই এখানে বসে কি করছিস, যা বাড়ি যা। আমি বললো যাবো না, কি করবি? ও মেরে ফেলবো। মেরে ফেল, মারতে মরতেই তো এসেছি, মার। তারপর বলে এত সহজ মরা, এত সহজ? হ্যাঁ মেরে ফেল। এখন নদীটার দিকে তাকিয়ে বলি, হাই রে, নদীটাও আছে আমিও আছি, শুধু যারা আমাকে মেরে ফেলতে চেয়েছিল তারাই নেই।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি তোমার চোখে জুলাই যে বইটি প্রকাশিত হয়েছে এবং এই বইয়ের মধ্যে যাদের লেখাগুলো মনোনীত হয়েছে সেই সকল বিজয়ীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শুরুতেই যদি বলি, শহীদদের রক্তের ঋণ শোধের লড়াই আমাদের চলমান থাকবে। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন শহীদ পরিবারের সদস্যরা, শহীদের বাবা, শহীদের মা, শহীদের সহধর্মিণী। আমরা শুনলাম তাদের অনুভূতি, তাদের কথা, তাদের যাতনাগুলো। এখনো কতটা কষ্ট বুকে চেপে তারা দিনাতিপাত করছে। আমরা যদি জুলাই গণঅভ্যুত্থানের আহত এবং শহীদ পরিবারদের কাছে যাই, তাহলে মনে হয় জুলাই এখনো এই পরিবারগুলোর মধ্যে কতটা যাতনা দিয়ে যাচ্ছে। কিন্তু এক বছর পরে এই সময়ে এসে অনেক জায়গা থেকেই দেখতে পাচ্ছি জুলাইকে মুছে দেওয়ার, বিলীন করার একটা চেষ্টা চলছে। সেটা খুব সুনিপুণভাবে চলছে, যাতে পরবর্তী প্রজন্মকে এবং যারা স্বচক্ষে সম্মুখে থেকে জুলাইকে দেখেছে তাদের মাথা থেকেও জুলাইকে বের করার একটা নিপুণ প্রচেষ্টা চলমান আছে। এবং আজকে এই অনুষ্ঠানে যে সকল তরুণ লেখকদের কলমের ছোঁয়ায় তোমার চোখে জুলাই বইটি লেখা হয়েছে, ছাপি ছাপানো হয়েছে, সেই লেখকদের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে, আপনারা সহ আপনাদের আশেপাশে যারাই জুলাইকে চোখের সামনে দেখেছে, প্রত্যক্ষ করেছে, বিভিন্ন ঘটনার সাক্ষী, আপনারা নিজ দায়িত্বে তাদের সাথে যোগাযোগ রাখেন, তাদের ঘটনাগুলোকেও তুলে ধরার চেষ্টা করেন, সামনে আনার চেষ্টা করেন, যাতে পরবর্তী সময়ে খুব সহজেই কোনো ষড়যন্ত্র কিংবা চক্রান্তের মাধ্যমে আমাদের এই জুলাইকে মুছে দেওয়ার চেষ্টা যাতে করা হলেও সেটা যাতে ব্যর্থ হয়, তারা যাতে না পারে আমাদের এই জুলাইয়ের স্মৃতিগুলোকে মুছে দিতে। এবং এই স্মৃতিগুলোকে পুনরুজ্জীবিত করতে, বাঁচিয়ে রাখতে, ইতিহাস হিসেবে সংরক্ষিত করে রাখতে আপনাদের এই লেখাগুলো ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে এবং ভবিষ্যৎ প্রজন্মর অনুপ্রেরণা হয়ে থাকবে। আমি খুব বেশি কথা আর দীর্ঘায়িত করতে চাই না। জুলাইয়ে সকল আহত শহীদ পরিবারদের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং সহানুভূতি জ্ঞাপন করছি এবং একুশ জুলাই মাইলস্টোনে যেই দুর্ঘটনা ঘটেছে সেখানে নিহত সকল আমার ছোট ছোট ভাই বোন এবং এখনো হসপিটালে যারা কাতরাচ্ছে তাদের দ্রুত সুস্থতা এবং মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সকলকে।